হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসের সেকেন্ড সেমিস্টারের মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো প্রাচীন মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস সম্পর্কে। অর্থাৎ প্রাচীন মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাসটা কেমন ছিল সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এখানে বলা হয়েছে প্রথমত যে কোন উপাদানের ভিত্তিতে বা কিসের উপর ভিত্তি করে আমরা এই মেসোপটেমিয়ার যে ধর্মবিশ্বাস রয়েছে সেটা সম্পর্কে জানতে পারি। প্রথমেই যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মেসোপটেমিয়াতে প্রাপ্ত পোড়ামাটির লিপি থেকে সে যুগে ধর্মবিশ্বাসের কথা জানা যায়। অর্থাৎ মেসোপটেমিয়ায় যে সমস্ত পোড়ামাটির লিপিগুলি পাওয়া গেছে সেখান থেকে কিন্তু আমরা সে যুগের অর্থাৎ মেসোপটেমিয়ার কিন্তু ধর্মবিশ্বাস সম্পর্কে কিন্তু জানতে পারি। এবং প্রাচীন মেসোপটেমিয়ার কিন্তু ধর্মের কিছু কিন্তু বৈশিষ্ট্য লক্ষ্য করা গিয়েছিল। তাহলে এই যে ধর্মবিশ্বাস সম্পর্কে বলা হয়েছে, প্রথমত আমরা মেসোপটেমিয়ায় যে সমস্ত খনন কার্যের ফলে বা উৎখননের মাধ্যমে সেখানে যে পোড়ামাটির লিপিগুলি ছিল সেগুলি থেকে এখানকার ধর্মবিশ্বাস সম্পর্কে জানতে পারি। এবং এই মেসোপটেমিয়ার ধর্মের কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। কি কি বৈশিষ্ট্য দেখো, এখানে বলেছে বহু দেবতার বিশ্বাস। অর্থাৎ মেসোপটেমিয়ার যে অধিবাসীরা ছিল তারা কিন্তু বহু দেবতায় কিন্তু বিশ্বাস করত। কোনো একটিমাত্র দেবতার উপর যে তারা বিশ্বাস করতো এখানে কিন্তু এই কথাটির কিন্তু উল্লেখ নেই। তারা কি বহু দেবতায় কিন্তু বিশ্বাস করত এবং একাধিক দেবতার কিন্তু পূজাও করত। তাহলে কি দেখা যাচ্ছে, যেহেতু মেসোপটেমিয়ার যে অধিবাসীরা ছিল তারা কিন্তু বহু দেবতায় কিন্তু বিশ্বাস করছে, তাহলে যেহেতু একাধিক দেবতা বা বহু দেবতায় বিশ্বাস করছে সেহেতু সেখানে কিন্তু তারা একাধিক দেবতার কিন্তু পূজাও করতো বলেও কিন্তু জানা যায়। এছাড়াও কি পরজীবন বিশ্বাস, অর্থাৎ মেসোপটেমিয়ার যে সমস্ত মানে অধিবাসীরা ছিল বা লোকেরা যারা ছিল তারা কিন্তু পরজীবনেও বিশ্বাস করতো, অর্থাৎ মৃত্যুর পরেও জীবনের যে অস্তিত্ব থাকে সেটার উপর কিন্তু তারা বিশ্বাস করত। এছাড়াও কি রাজা ও শাসক, মানে রাজা শাসক ও পুরোহিতদের পূজা করত, প্রকৃতির আরাধনা প্রভৃতি তারা কিন্তু করত। তাহলে মেসোপটেমিয়ার বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্যের কথা কিন্তু এখানে বলা যায়। যেমন তারা বহু দেবতায় বিশ্বাস করত, একাধিক দেবতার পূজা করত, পরজীবনে বিশ্বাস করত, পুরোহিতদের পুজো করত, প্রকৃতিরও আরাধনা করত। এই সমস্ত বৈশিষ্ট্যের কথা কিন্তু বলা যায়। এছাড়াও কি রয়েছে দেখো, যে মেসোপটেমিয়ায় সাধারণ মানুষ বহু দেবতার অস্তিত্বে বিশ্বাস ছিল, অর্থাৎ তারা একাধিক দেবতায় বিশ্বাস করত, একাধিক দেবতার অস্তিত্ব রয়েছে বলে মনে করত। এছাড়াও তারা সমস্ত প্রকার জাগতিক শক্তিকে দেবতা হিসেবে কিন্তু আরাধনাও করত। এছাড়াও দেখো মেসোপটেমিয়া এবার যে ধর্মবিশ্বাস রয়েছে, তো কোন কোন দেবতার বা দেবীর কথা বলা হয়েছে চলো একটু দেখে নিই। দেখো, প্রাচীন মেসোপটেমিয়ায় কিন্তু মানুষ বিভিন্ন দেবদেবীর কিন্তু আরাধনা করত। প্রথমেই বললাম তারা একাধিক দেবতার বা দেবদেবীর আরাধনা করত, তারা প্রকৃতির আরাধনা করত।
যেমন এখানে বলছে দেখো, আকাশের দেবতা ছিল হচ্ছে আনু, এছাড়াও চাঁদের দেবতা ছিল সিন, বাতাসের দেবতা ছিল এনলিন, সূর্য ও ন্যায় বিচারের দেবতা ছিল উটু, বজ্রপাতের দেবতা ছিল মারডুক, পৃথিবী বা যে জলের দেবতা ছিল এনকি, উর্বরতার দেবী ছিল ইনান্না, যুদ্ধ ও ভালোবাসার দেবী ছিল ইস্তার প্রমুখের কিন্তু পূজা করা কিন্তু হতো। এবং আসিরিয়া সভ্যতার প্রধান দেবতা ছিলেন কিন্তু আসুর। তাহলে আসিরিয়া যে সভ্যতা রয়েছে, আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম মেসোপটেমিয়ার সভ্যতা নিয়ে, সেখানে স্পষ্টভাবে বলাই হয়েছে যে মেসোপটেমিয়া কিন্তু একটি মাত্র বিশেষ সভ্যতা ছিল না, সেখানে কিন্তু বিভিন্ন সভ্যতাকে একত্রিতভাবে কিন্তু মেসোপটেমিয়ার সভ্যতা কিন্তু বলা হয়ে থাকে। যেমন সেখানে সুমেরীয় ছিল, আসিরীয় ছিল, এছাড়াও ব্যাবিলনীয় সভ্যতা, এই সমস্ত সভ্যতাকে কিন্তু একত্রিতভাবে কিন্তু মেসোপটেমিয়া সভ্যতা হিসেবে কিন্তু বলা হয়েছে। তো এই যে আসিরিয়া যে সভ্যতা রয়েছে সেখানের কিন্তু প্রধান দেবতা ছিলেন আসুর। এছাড়াও মন্দির বা যে জিগুরাটগুলি রয়েছে সেগুলি কিন্তু জনসাধারণের উপাসনা ও ধর্মীয় অনুষ্ঠানের কিন্তু কেন্দ্র ছিল। তাহলে এই যে মন্দির মানে ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্র কি ছিল? মন্দির এবং যে সমস্ত জিগুরাটগুলি ছিল সেগুলি কিন্তু সেখানের যে উপাসনা এবং ধর্মীয় অনুষ্ঠানের কিন্তু প্রধান কেন্দ্র কিন্তু ছিল। এছাড়াও কি বলা হয়েছে দেখো, বলছে যে সময়ের পরিবর্তনের সাথে সাথে কি হয়েছিল, দেবতাদের উপাসনা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পরিবর্তনও ঘটেছিল। সময়ের সাথে সাথে কিন্তু পরিবর্তন ঘটতেই থাকে, আমরা কিন্তু দেখেই চলেছি যে সময়ের সাথে সাথে কিন্তু বিভিন্ন একটা মানে পরিবর্তন দেখা যায়। তাই মেসোপটেমিয়ার যে প্রাচীন মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস কেমন ছিল, কিসের উপর ভিত্তি করে আমরা এই ধর্মবিশ্বাস সম্পর্কে জানতে পারি এবং সেই মেসোপটেমিয়ার ধর্মের বেশ কিছু বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আলোচনা করলাম। প্রথমে বললাম যে সমস্ত মানে মেসোপটেমিয়াতে খনন কার্যের ফলে, অর্থাৎ খনন করে সেখান থেকে যে পোড়ামাটির যে লিপিগুলি পাওয়া গেছে সেগুলি থেকে আমরা এই যুগের ধর্মবিশ্বাস সম্পর্কে জানতে পারি। এবং ধর্মের বৈশিষ্ট্যগুলি কি রয়েছে মেসোপটেমিয়ার, সেখানে বৈশিষ্ট্যগুলি রয়েছে অর্থাৎ বহু দেবতার বিশ্বাস, তারা একাধিক দেবতার বিশ্বাস করতো, একাধিক দেবতার আরাধনা করতো, মৃত্যুর পরে জীবনের অস্তিত্বে বিশ্বাসী ছিল, প্রকৃতির আরাধনা করতো। তাহলে মেসোপটেমিয়ার কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্য আমরা এক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও কি বিভিন্ন দেবদেবীর সেখানে আরাধনা করা হতো, যেমন আকাশের দেবতা ছিল সেখানে, ন্যায় বিচারের দেবতা ছিল, বাতাসের দেবতা ছিল, বজ্রপাতের বিভিন্ন দেবতার অস্তিত্বের কথাও দেখা যাচ্ছে। এর সাথে সাথে দেবীরও অস্তিত্ব দেখা যাচ্ছে। এছাড়াও যেটা বলা যায় সেটা হচ্ছে যে সেখানকার যে মন্দির এবং জিগুরাটগুলি ছিল সেগুলি হচ্ছে উপাসনা এবং ধর্মীয় অনুষ্ঠানের সেখানে প্রধান প্রাণকেন্দ্র ছিল বলে বলা যায়। এবং দেখা যাচ্ছে সময়ের পরিবর্তনের সাথে সাথে কিন্তু এখানে বিভিন্ন যে উপাসনা হোক বা ধর্মীয় যে সমস্ত আচার অনুষ্ঠানের ক্ষেত্রে হোক সেখানে কিন্তু আমরা বিভিন্ন পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারছি। তো প্রাচীন মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করলাম। আলোচনাটি কিন্তু আমি আজকের আলোচনা এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র নেবে, সাজেশনস নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.